মাইক লাগা, এই মাইক দিয়া ওই যাইবো যাইবো যাইবো, ওই গেল গেল গেল।
আরে কি শুরু করছে?
এরা বিশৃঙ্খলা করে।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সহকর্মীরা আমাদের আজকে এই নবম পে স্কেল বাস্তবায়ন দাবিতে আমরা সকাল থেকে আন্দোলনে ছিলাম। আমরা আরো সাত আট আমরা যখন শান্তিপ্রিয় একটা প্রোগ্রাম নিয়ে যমুনাতে যাই, সেখানে একবারে সম্পূর্ণ একটা শান্তিপ্রিয় প্রোগ্রামের জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী একবারে আমাদের অন্যায়ভাবে নগ্নভাবে উপরে গ্রেনেড ছুটছে এবং স্প্রে করছে। আমরা একবারে শান্তিপ্রিয়ভাবে, আপনারা দেখতে পাবেন আপনাদের অনেক মিডিয়ার মাধ্যমে। তো সেখান থেকে আমাদের প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোনো কর্মচারী আহত। আমরা ঢাকা মেডিকেলে এবং পিজি হাসপাতালে অনেকে ট্রিটমেন্ট করেছি, অনেকে গ্রেপ্তার হয়েছিল, আমি নিজেও হয়েছিলাম। আমরা হয়তো কোনো কলা কৌশলে প্রশাসন থেকে আসছি, ঠিক করে করেছি। এখন যে জিনিসটা হচ্ছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই আহত। তো কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশনাটা হচ্ছে যে যেহেতু অনেকে আহত, তাদের চিকিৎসা করাতে হবে, অনেকে গ্রেপ্তার, তাদেরকে নিয়ে আসতে হবে। তো আজকের এই সমাবেশটা সংক্ষিপ্ত করে ওনারা আজকের জন্য আজকের জন্য বিরত রাখছেন। এখানে আমাদের উচ্ছৃঙ্খল কিছু কর্মচারীরা যারা ঢাকার বাইরে থেকে আসছে, অনেক কর্মচারী আমার আবাসস্থল এখানে, এই জন্য আমার নিরাপত্তা সেফটির জন্য আমি বলছি, এখানে আমরা সবাইকে বলছি কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশ যে আপনারা শান্ত থাকেন। কিছু উচ্ছৃঙ্খল দুই চারজনের জন্য আজকে আমাদের শান্তিপ্রিয় সমাবেশটা অশান্তিতে সৃষ্টি হচ্ছিল, এই জন্য আমরা বলছি এই দুই চারজনকে গ্রেপ্তার করা হলো, কারণ দুই একজনের জন্য আমাদের হাজার হাজার কর্মচারীদের এই শান্তিপ্রিয় সমাবেশটা অশান্তিতে যেন রূপ না নিতে পারে, এই জন্য ওই দুই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সব বন্ধ করে দিলে সব বন্ধ করলে
এই দেশে আর পে স্কেলের দরকার নাই, আর পে স্কেলের দরকার নাই,
আমরা আছি।
দরকার নাই, দেওয়া দেওয়া চলতে।
এটা হচ্ছে যে ওনারা কর্মসূচি ঘোষণা চাচ্ছিলেন, কিন্তু আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা সবাই এখানে উপস্থিত নাই। একজন দুজনের পক্ষে গোটা বাংলাদেশের সকল, এটা একটা ঐক্য পরিষদ, যেখানে পঞ্চাশটি সংগঠন জড়িত আছে, সেখানে পঞ্চাশটি সভাপতি সেক্রেটারি আছে। একজন দুজনের পক্ষে মানে সকল নির্দেশনা এককভাবে গায়ে দায় নিয়ে দেওয়া সম্ভব না। সেই জন্য আমরা বলছি যে আমরা এই ঐক্য পরিষদের মিটিং করে আজকের মধ্যে আমরা প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। ওনারা চাচ্ছে যে এখনই কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। এখানে আমি একা আছি, পঞ্চাশটা সংগঠন আছে, পঞ্চাশটা সংগঠনের নেতৃত্ব একা নিয়ে আমি তো কর্মসূচি ঘোষণা করতে পারি না। এখানে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তার দায়ভার এই পঞ্চাশটা সংগঠনের উপরে যাবে।
তিন দিন কর্মদিবস আছে,
তিন দিন কর্মদিবস আছে। আমরাও সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই তিন কর্মদিবসের মধ্যে আমাদের দাবি আদায়ের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা জান প্রাণ দিয়ে চেষ্টা করব।
অনেকে বলতেছে বলতেছে আপনি নাকি অনেকের সাথে লিয়াজু করে ফেলছেন, এমন কোনো কথা?
আমি তো এখানেই ছিলাম, লিয়াজু করার কোনো সুযোগ নেই। আমি তো কোথাও যাইনি যে লিয়াজু করে আমি কোনো উপদেষ্টার কাছে গেছি বা অন্য কিছু করছি, আমি এখানেই ছিলাম। আমাদের এখানে ঘোষণা দেওয়া হয়েছে যে আমরা নেতৃবৃন্দের মধ্যে আলোচনার মাধ্যমে পরবর্তী
ভাই আমরা দুঃখিত, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনারা যা বলো তাই করেন ভাই।
মাহমুদ ওর নাম, ওর নাম হলো মাহমুদ।
মাহমুদ না সাধারণ সম্পাদক।
পুলিশ নিয়ে এসে নাম করে ধরাই দিবেন।
ভাই আমরা ঘোষণা চাই, আপনারা দরকার।
ঘোষণা চাই, ঘোষণা। সবাই চলে যান।
ভাই ভাই সবাই মাফ করে দিয়েন, আমি আপনাদের সাথে আছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত, দাবি আদায় না হওয়া পর্যন্ত আছি, সর্বশেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো।
আমরা ভাই আপনার সাথে যেথায় যেতে যাবো, জেলে গেলে জেলেও যাবো আপনার সাথে। হ্যাঁ, আমরা আমরা বেইমানি করবো না ভাই, আমরা বেইমানি করবো না আপনার সাথে, আমরা আপনার সাথে বেইমানি করবো না।
কর্মসূচি চালানো হবে, সকল কর্মসূচি চালানো হবে।
আজকে রাতে রাতেই লাগবে, রাতে।
আমরা ভাই বেইমানি করবো না আপনার সাথে, জেলে যেতে জেলে যাবো।
আজকের মতো লাইভ এখানেই সমাপ্ত করলাম। কর্মচারীরা সকলে চলে গেছে, কোনো কর্মসূচি এখনো ঘোষণা হয়নি।